আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে দেখাবো চিংড়ি মাছের বড়া।
আর এই ভিডিও কিছু
আপনারা এটা চিংড়ি মাছের পেঁয়াজি হয়তো বলতে পারেন, আমরা এটা শুধুও খাই আবার ভাত দিয়েও খাই। আজকে আমরা এটা ভাত দিয়ে খেয়েছিলাম, তাই তার রেসিপিটি আপনাদের সাথে একটু শেয়ার করি। খুবই সুস্বাদু হয় চিংড়ি মাছ বড়াটা। এখানে আমি খুব ছোট ছোট চিংড়ি মাছ এখন বাজারে অ্যাভেলেবেল, এগুলি এগুলি সুন্দরভাবে বেছে ব্লেন্ড করে নিয়েছি। সুন্দরভাবে বেছে ধুয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেখেন এখানে এক কেজি পরিমাণ ছিল। এই এক কেজি পরিমাণ চিংড়ি মাছের সাথে আমি দিব মসুরের ডাল আর খেসারি ডাল একসাথে বেটে নিয়েছি। তিন ভাগের এক ভাগ ডাল আর বাকি দুই ভাগে থাকবে চিংড়ি মাছ। আর সাথে নিয়ে নিয়েছি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনেপাতা। ধনেপাতা একটু বেশি দিবেন, আমার এতটুকু হয় না, আবার করে নিয়েছিলাম। আর সাথে নিয়ে নিয়েছি দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া, তিন চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর নিয়েছি স্বাদী ম্যাজিক মশলা ম্যাগি যেটা ওইটা, লবণ আর আদা রসুন বাটা। আমি সুন্দরভাবে ভালোভাবে মেখে নিয়েছি। এটাকে সুন্দরভাবে আপনারা মেখে নেবেন। চিংড়ি মাছটা কিন্তু অবশ্যই বেশি হতে হবে। তিন ভাগের এক ভাগ থাকবে ডাল, বাকি কিন্তু দুই ভাগই থাকবে চিংড়ি মাছ। এই পরিমাণে দিবেন। দেখেন আমার কিন্তু এখানে চিংড়ি মাছ অনেক, এক বল পুরো ভরা চিংড়ি মাছ ছিল। এখন এটাকে সুন্দরভাবে আমি মেখে নেব। ভালোভাবে মাখার পরে এখন আমি বললাম না ধনেপাতা আমার একটু কম হয়েছিল, পরে আবার একটু দিয়েছি। যেহেতু শীতের সিজন, ধনেপাতাটা খুব ভালো লাগে। আর এইসব বড় বলেন পেঁয়াজিতে বলেন, একটু ধনেপাতা দিলে কি খাবারের স্বাদটা বাড়ে। এই বড়াটা কিন্তু খেতে বা পেঁয়াজিটা খেতে খুবই মজা। আমরা ভাত দিয়ে খাই, এটা কিন্তু ইচ্ছা করলে আপনার মুড়ি দিয়ে বা শুধুও খেতে পারেন বিকালের নাস্তায়। এটা খেতে খুবই মজা। এটা যে কোনো বাসাটা মেহমান আসলে আপনি রেডি থাকলে সহজে খুব সহজে বানিয়ে দিতে পারবেন। এটা খুব সহজ একটা রেসিপি, এটাতে কোনো ইয়া নেই। চলুন প্রথমে একটু প্যানে তেল গরম দিয়ে নিই। দেখেন আমি কিন্তু তেলের পরিমাণ খুব বেশি দিইনি, মিডিয়াম দিয়েছি। এটা ডুবো তেলে ভাজতে হয় না, এটা প্যানে একটু তেল দিয়ে সুন্দরভাবে কম আঁচে রেখে ভাজবেন। আস্তে আস্তে করে সুন্দর করে দিয়ে দিবেন। দেখেছেন, স্মুথলি দিবেন, কোনো সমস্যা নেই, একটার সাথে একটা লেগে যাবে না কিছু নেই। একটু দূরে দূরে দিবেন, বাস আপনার সুবিধা মতো আপনি দিবেন। আপনি যেখানে যে কয়টা মন চায় আপনার সুবিধা মতো যে কোনো সাইজের এটা হতে পারে। আমি বেশি ছোট করিনি, বেশি বড় করিনি, একটু মিডিয়াম সাইজেরই করে আমি দিয়েছি। এখানে আমি একসাথে সাতটা দিয়েছি, আটটা দিয়েছি। আপনার ইচ্ছা হলে এমন কম বেশি একটু দিতে পারেন। আমি একটু বড় করেই বানিয়েছি। দেখেন এক পাশ যখন হয়ে গেছে তখন আরেক পাশে আমি উল্টে দিয়েছি। এটাকে খুব সুন্দরভাবে আপনি আস্তে আস্তে করে ভাজবেন, খুব বেশি তাড়াহুড়া করতে যাবেন না। আমি কিন্তু খুব আস্তে আস্তে অনেকক্ষণ সময় নিয়ে যেভাবে ভেজেছি। দেখেছেন কি সুন্দর একটা কালার এসেছে, গোল্ডেন ব্রাউন, একবারে সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। একটুও পড়ে যায়নি, তাই না? খুব সুন্দর হয়েছে ভাজাটা। এটা খেতে খুবই মজা, খুবই অসাধারণ। গরম ভাতে, ধোয়া ওঠা ভাতের সাথে ক্রিসপি বড়াটা দিয়ে শুকনা মরিচ দিয়ে ভেঙে খেতে এত মজা লাগে, সাথে একটু লেবু নিয়ে নিলে তো কোনো কথাই নেই। খুবই মজার এই চিংড়ি মাছের বড়াটা, অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন। আমার রান্না দেখতে বা আমার ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।